নেবেন। এবার আসি র্যাবিস ভ্যাকসিন কটা ডোজ। সাধারণত ইন্ট্রামাসকুলার এবং ইন্ট্রাডার্মাল দুরকমের রেজিমেন্ট হয়। ইন্ট্রামাসকুলার যদি মাসেলে দেওয়া হয় সেক্ষেত্রে আমরা পাঁচটা ডোজ দিই এবং ইন্ট্রাডার্মাল যেটা আমরা চামড়ার তলায় দেওয়া হয় সেক্ষেত্রে আমরা চারটে ডোজ দিই দু হাতে, মানে ডবল সাইড ভ্যাকসিনেশন করি। একবার যদি পেশেন্টকে ফুললি র্যাবিস ভ্যাকসিনেটেড হয়ে থাকে, যদি এটা ডকুমেন্টেড থাকে পেশেন্টের, তাহলে কিন্তু সেকেন্ডবার কুকুর বা বিড়াল কামড়ালে সেক্ষেত্রে কিন্তু আমাদের দুটো ডোজ দিলেই হয়, জিরো এবং থ্রি, মানে দুটো ডোজ দিলে কিন্তু আমাদের হয়ে যায়। এবং যদি পেশেন্টকে তিন মাসের মধ্যে যদি আবার সেকেন্ড বাইট হয় তাহলে কিন্তু র্যাবিস ভ্যাকসিন না দিলেও চলে, সেক্ষেত্রে শুধুমাত্র উন্ড টয়লেটিং বা উন্ড ম্যানেজমেন্ট করে পেশেন্টকে ছেড়ে দেওয়া হয়।